পবিত্র ঈদুল আজহা উপলক্ষে টানা ৪ দিন বন্ধ থাকবে দেশের বেনাপোল স্থলবন্দরে আমদানি রফতানি কার্যক্রম। বৃহস্পতিবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন C&F agents staff অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান। বলেন, শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত ভারত থেকে এ বন্দরে আমদানি রফতানির কার্যক্রম, কাস্টমস ও বন্দরের কার্যক্রম বন্ধ থাকবে। বুধবার সকাল থেকে ভারত হতে আমদানি রফতানি সহ কাস্টমস ও বন্দরের কার্যক্রম সচল হবে। তবে ভারত বাংলাদেশের মধ্যে পাসপোর্ট যাত্রী চলাচল স্বাভাবিক থাকবে। বেনাপোল চেকপোস্ট পুলিশ ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা আজহারুল ইসলাম বলেন, পবিত্র ঈদুল আজহার ছুটিতে বেনাপোল স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি বন্ধ থাকলেও স্বাভাবিক থাকবে পাসপোর্টধারী যাত্রীদের যাতায়াত। এ সময় একটু ভিড় বেশি হয়ে থাকে, সে কারণে ইমিগ্রেশন কর্মকর্তা কর্মচারীদের স্ট্যান্ড বাই রাখা হয়েছে।